যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য ভোগবাসনা ও প্রবৃত্তির অনুসরণ হতো, তাহলে তিনি নিশ্চয় তার পূর্ণ যৌবনে একাধিক বিয়ে করতেন এবং বিগত যৌবনা ও পোড়া বিধবা তালাকপ্রাপ্ত নারীদের বিয়ে করতেন না, সুন্দরী ও কুমারীদের বিয়ে করতেন। পঁচিশ বছরের টকবগে যৌবনকালে চল্লিশ বছরের বৃদ্ধা মহিলা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করতেন না এবং ভরা যৌবনের শেষ অবধি তার সাথেই অতিবাহিত করতেন না। তিনি পঁচিশ বছর বয়সে চল্লিশ বছরের বৃদ্ধা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করে তার সাথে যৌবনের মূল সময় তথা পঞ্চাশতম বছর পর্যন্ত অতিবাহিত করেন। এরপর একান্নতম বছর থেকে শুরু করে জীবনের অন্তিম মুহূর্ত পর্যন্ত তথা তেষট্টিতম বছর পর্যন্ত বাকি স্ত্রীদেরকে বিয়ে করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছিলেন পবিত্র জীবনের পঞ্চাশটি বসন্ত কেটে যাওয়ার পর। তাহলে কি তিনি যৌবনের মূল সময়ে তথা পঞ্চাশতম বছর পর্যন্ত ছিলেন চরিত্রবান, আর জীবনের শেষ বয়সে এসে হয়ে গেলেন চরিত্রহীন? নাউযুবিল্লাহ, এটা কি কোনো বিবেক প্রসূত কথা? অথচ তিনি চাইলে সে সময়ে মক্কার শ্রেষ্ঠ সুন্দরী আর ধনী কুমারীদের বিয়ে করতে পারতেন। অনেকে তাকে এমন উপঢৌকন দিতে চেয়েছেন, যেমন মক্কি জীবনে কাফিররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বহুবারই বলেছিলেন যে আপনি চাইলে আরবের সবচেয়ে সুন্দরী নারীদেরকে আপনার সামনে নিয়ে এসে হাজির করব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমার এক হাতে সূর্য আর অপর হাতে চন্দ্র এনে দিলেও আমি ইসলাম প্রচার থেকে একটুও পিছপা হব না। সুন্দরী নারীদের প্রতি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লোভই থাকতো, নাউযুবিল্লাহ, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় মক্কার কাফিরদের কথা মেনে নিয়ে সুন্দরী নারীদের হস্তগত করতে পারতেন। কিন্তু তিনি সেদিকে চোখ তুলেও তাকাননি, বরং নিজ দায়িত্বে ছিলেন অটল। এ থেকে কি প্রমাণিত হয় না যে তিনি নারী লোভী ছিলেন না? নিন্দুকরা যদি তাদের শত্রুতা ছেড়ে নিজেদের জ্ঞান বুদ্ধির আশ্রয় গ্রহণ করে এবং নিরপেক্ষভাবে বিচার বিবেচনা করে, তাহলে তারা অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক বিয়ের তাৎপর্য মহত্ব স্বীকার করে নিতে বাধ্য হবে। তারা খুঁজে পাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিয়ের মধ্যে মহান মর্যাদাশীল মানুষদের জন্য একটি উৎকৃষ্ট উদাহরণ। সাথে সাথে এটাও পাবে যে বহু বিবাহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত ন্যূনতম স্বার্থও ছিল না, বরং তাতে কেবলই দ্বীনের স্বার্থ রক্ষণ ছিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু বিবাহের মাঝে অসংখ্য আদর্শ হিকমত রয়েছে। তন্মধ্যে কয়েকটি মৌলিক আদর্শ হিকমতের আলোচনা করব। এক নম্বর হলো শিক্ষাদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক বিবাহের মূল উদ্দেশ্য ছিল ইসলামী বিধিবিধান সম্পর্কে অজ্ঞ মহিলাদের এমন কতগুলো শিক্ষিকা মহিলার ব্যবস্থা করা, যারা ইসলামী হুকুম আহকামের শিক্ষাদান করবে, বিশেষ করে নারী সম্পর্কীয় দাম্পত্য জীবনের গোপনীয় ব্যাপারে, যেমন হায়েজ, নেফাস ও পাক হওয়া, স্বামী স্ত্রী সম্পর্কীয় মাসআলা, এ ধরনের আহকাম সম্পর্কে জিজ্ঞেস করতে অধিকাংশ মেয়ে লজ্জাবোধ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপরোক্ত মাসআলা সমূহ থেকে কোনো একটি মাসআলা জিজ্ঞেস করার ইচ্ছা থাকা সত্ত্বেও তাদের লজ্জা হতো। এমত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের পক্ষে এসবের ব্যবস্থা করা এবং তাদেরকে শিক্ষা দেওয়া সম্ভব ছিল। আবার অনেক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বিষয়ে সুস্পষ্ট বক্তব্য পেশ করতে লজ্জাবোধ করতেন, তাই ইশারার মাধ্যমে বুঝিয়ে দিতেন, কিন্তু অনেক মহিলা তা বুঝতে সক্ষম হতেন না। ফলে তাদের শিক্ষা দেওয়ার জন্য শিক্ষিকার প্রয়োজন ছিল, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণের মাধ্যমে পূর্ণতা লাভ করেছে। যেমন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ তাআলা আনসার মেয়েদের প্রতি রহম করুন, যাদের লজ্জাবোধ দ্বীনের জ্ঞান অর্জনে বাধা দেয়নি। তারা রাতের আধারে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে দ্বীনের আহকাম জানার জন্য আসতেন, হায়েজ নেফাস ইত্যাদি বিষয়ে সঠিক সমাধান শিক্ষা নিতেন। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক স্ত্রী ছিলেন তাদের জন্য উত্তম শিক্ষিকা ও পথ প্রদর্শিকা। তাদের বদৌলতে মেয়েরা ধর্মীয় শিক্ষা অর্জন করেছে। অন্যদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন আরো অনেক কাজ আছে যেগুলো তার বিবিদের মাধ্যমে আমরা পেয়েছি, অন্যথায় তা অর্জনে অনেক কষ্ট স্বীকার করা হতো। দুই নম্বর হলো সাম্যনীতি প্রতিষ্ঠা। ইসলাম মানবতার ধর্ম, গণমানুষের ধর্ম, একজন অপরজনকে বুকে টেনে নেওয়ার ধর্ম। ইসলামে আমির, প্রজা, দাস, প্রভু, পত্নী, দাসী সবাই সমান। মানুষ মাত্রই মানুষের নিকট সম্মানের অধিকারী, সমান মর্যাদার হকদার। তবে যে যত বড় আল্লাহ ভীরু এবং যার মধ্যে যত বেশি গুণ আছে সে তত বড় মর্যাদার অধিকারী। এই নীতি কাজে পরিণত করাও বহু বিবাহের অন্যতম কারণ। হযরত সাফিয়া ও জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দাসীরূপে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে এসেছিলেন। বিশেষত হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বেদুইন দস্যু দলপতির মেয়ে ছিলেন, আর হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ইহুদিদের মেয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বিয়ে করে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রমুখ অভিজাত শ্রেণীর পত্নীদের সমান মর্যাদা দান করেছেন। তারা সকলেই আজ উম্মুল মুমিনিনের মর্যাদায় অভিষিক্ত। তিন নম্বর হলো ধর্মীয় বিধান জারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করার অন্যতম হিকমত হলো ধর্মীয় বিধান জারি ও জাহিলি যুগের ঘৃণ্য অভ্যাসকে বাতিল করা। উদাহরণস্বরূপ বলা যেতে পারে পালক আত্মীয়র প্রথা। ইসলাম আসার পূর্বে আরববাসীরা অন্যের ছেলেদেরকে পালন নিত, তারা নিজেদের ঔরসজাত সন্তান নয় এমন কাউকে পালন করত এবং নিজেদের উত্তরাধিকারী ছেলের মতো গণ্য করত। নিজের ছেলের উপর আরোপিত সকল বিধান তার জন্য প্রযোজ্য মনে করত, যেমন উত্তরাধিকারী, তালাক, বিয়ে, মুহাররামাতে মুসাহারা, ভাই বোন, মা, ছেলে ইত্যাদির মাঝে যে হুরমত এবং মুহাররামাতে নিকাহ, পুত্রবধূ, শ্বশুর ইত্যাদির মাঝে যে হুরমত ইত্যাদির ক্ষেত্রে এটা তাদের বর্বরতা যুগের অনুসৃত দিন হিসেবে প্রসিদ্ধ লাভ করেছিল। অপরদিকে ইসলাম আসেনি তাদেরকে বাতিলের উপর অটল রাখার জন্য, আসেনি তাদেরকে অজ্ঞতার অন্ধকারে পাগলামি করার উদ্দেশ্যে ছেড়ে দেওয়ার জন্য। তাই আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লালন পালন করান এবং তার পালক পুত্র হিসেবে প্রসিদ্ধ লাভ করান। এমনকি তাকে অনেকে যায়েদ বিন মুহাম্মদ বলতো। এক পর্যায়ে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফাতো বোন হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের মধ্যে বনাবনি না হওয়ার কারণে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তালাক দিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিয়ে হয়। এর মাধ্যমে জাহিলি যুগের ওই প্রথাকে চিরতরে নিশ্চিহ্ন করেন এবং ঘোষণা করেন, পালক পুত্র আপন পুত্রের মতো নয়, পালক পুত্রের তালাক দেওয়া স্ত্রীর সাথে পালক শ্বশুরের বিয়ে বৈধ। চার নম্বর হলো নারীত্বের মর্যাদা দান। ইসলামের পূর্ব যুগে নারীদেরকে আরববাসী পশুতুল্য মনে করত। তাদের না ছিল কোনো মান সম্মান, আর না ছিল সুন্দর জীবন যাপন করার অধিকার। বিশেষ করে বিধবাদের দুর্গতি ছিল সবচেয়ে বেশি। মানুষের মতো বেঁচে থাকার অধিকার ছিল না তাদের। এই জন্য মানবতার নবী, গণমানুষের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধবা নারীদেরকে বিবাহ করে কুমারীদের সমান মর্যাদা দান করেন। বিশ্ব জগতের সম্মুখে একটা উন্নত আদর্শ তুলে ধরেছেন, মানব ইতিহাসে নজিরবিহীন। হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি এই কারণেই বিয়ে করেছিলেন। পাঁচ নম্বর সমতা বিধান। একাধিক স্ত্রীদের কিভাবে রাখতে হবে এবং তাদের সাথে কি রূপ আচার আচরণ করতে হবে, এই আদর্শ স্থাপন করাও ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু বিবাহের একটি মহান উদ্দেশ্য। ছয় নম্বর হলো সামাজিক হিকমত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশগত সম্পর্ক স্থাপন এবং তা অটুট রাখার উদ্দেশ্যে বহু বিবাহ করেছেন, যেন এই কারণে তারা ইসলামের দিকে ঝুঁকে।
সাত নম্বর হল রাজনৈতিক হেকমত, মানবতার মুক্তির দিশারি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন উম্মাহাতুল মুমিনিনকে বিয়ে করেছেন তার গোত্রের সাথে সম্পর্ক আত্মীয়তা করার লক্ষ্যে। কারণ নিশ্চয় মানুষ যখন কোন এক গোত্র কিংবা কোন এক সম্প্রদায়ে বিয়ে করে তখন তাদের উভয়ের মধ্যে আত্মীয়তার সম্পর্ক স্থাপিত হয়, আর এরই মাধ্যমে স্বাভাবিকভাবে সেই ব্যক্তি নতুন সম্পর্কিত গোত্রের লোকদের সাহায্য সহযোগিতা আহ্বান করে। উদাহরণস্বরূপ কয়েকটি উপমা পেশ করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বনু মুস্তালাক গোত্রের নেতা হারিসের কন্যা জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করা। হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্প্রদায় ও আত্মীয়দের আত্মীয় স্বজন সহ বন্দী হয়ে আসার পর স্বীয় সত্তাকে মুক্ত করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আর্থিক সাহায্য প্রার্থনা করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তার মুক্তিপণ পরিশোধ করে নিজের বিবাহ বন্ধনে আবদ্ধ করার ইচ্ছা পোষণ করেন। হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই প্রস্তাবে সম্মতি দিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ে করে নেন। অতঃপর সাহাবাগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর সম্পর্কীয় আত্মীয় স্বজনদের ব্যাপারে আত্মীয়তার দিকে লক্ষ্য করে সকল বন্দীদের মুক্ত করে দেন। তারাও সাহাবাদের এই মহত্ব, উদারতা, বুদ্ধিমত্তা ও চক্ষু লজ্জা দেখে সবাই ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং সবাই আল্লাহর দ্বীনের পতাকা তলে সমবেত হন ও মুসলিম হিসেবে আত্মপরিচয় লাভ করেন এবং ইসলামের অনেক সাহায্য সহযোগিতা করেন। জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিয়ে তার নিজের এবং তার সম্প্রদায় ও আত্মীয় স্বজনদের জন্য সৌভাগ্যস্বরূপ এবং ইসলাম গ্রহণ ও মুক্তি লাভের কারণ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেন সফিয়া বিনতে হুয়াই বিনতে আখতাবকে, যিনি খাইবারের যুদ্ধে স্বামীর মৃত্যুর পর বন্দী হয়ে এসেছিলেন এবং কোন সাহাবীর বাগে পড়েছিলেন। তখন বুদ্ধিমান ও সমঝদার সাহাবীগণ বলেন, তিনি হলেন কুরাইজা গোত্রের নেত্রী, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাগে পড়া ছাড়া অন্য কারো ভাগে পড়া উচিত হবে না। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষয়টি জানানো হলো। তিনি সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দুইটি বিষয়ে ইখতিয়ার প্রদান করেন। এক, তাকে মুক্ত করে নিজ বিবাহ বন্ধনে আবদ্ধ করে নেবেন। দুই, দাসত্বের বন্ধন থেকে মুক্ত করে দিবেন। অতঃপর সে তার পরিবার পরিজনের কাছে ফিরে যাবে। সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম ব্যবহার, মহত্ব, মর্যাদা দেখে আজাদ হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হওয়ার ইচ্ছা পোষণ করেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ে করে নেন, যার পরে তার গোত্রের অনেকে ইসলাম গ্রহণ ও তার ইসলাম গ্রহণে অনেক সাহায্য সহযোগিতা হয়। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু বিবাহের আরো অনেক হিকমত ও উদ্দেশ্য রয়েছে, যার বর্ণনা এই সংক্ষিপ্ত সময়ে করা সম্ভব হচ্ছে না।